আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির পক্ষ থেকে নতুন একটা ইউজ ল্যাপটপের ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে কিছু আনকমন laptop দেখাবো। যারা acer লাভার আছেন তাদের জন্য acer ব্র্যান্ডের laptop থাকবে এই ভিডিওতে, এবং যারা স্লিম laptop কিনতে চান তাদের জন্য এক্স ওয়ান কার্বন দেখাবো, এবং আরেকটা আনকমন laptop দেখাবো, সেটা হলো Microsoft Surface I seven processor দিয়ে ইলেভেন জেনারেশন ষোলো পাঁচশো বারো দিয়ে দেখাবো। যারা ইন্টেলের মধ্যে টুয়েলভ জেনারেশন নিতে চান তাদের জন্য টুয়েলভ জেনারেশনের laptop থাকবে, এবং যারা গ্রাফিক্স প্লাস সব ধরনের কাজ করতে চান, গেমিং করতে চান তাদের জন্য রাইজেন প্রসেসরের একটা laptop থাকবে, এবং যারা অলমোস্ট নতুন laptop ওপেন বক্স laptop কিনতে চান তারা চাইলে কিন্তু এই ভিডিও থেকে ওপেন বক্স laptop ও পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নাম্বার গুলচক্করের সাথেই দক্ষিণ পাশে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন দুইশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ laptop Ghar বিডি, খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। সপ্তাহে সাত দিনই খোলা, আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নাই, সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। এবং আপনার স্মার্টফোনের মাধ্যমে গুগলে সার্চ করে কিন্তু আমাদের Laptop Ghar বিডি লোকেশনে চলে আসতে পারবেন। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। প্রথমে আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে acer লাভারদের জন্য। যারা acer laptop কিনতে চান এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পিস আছে, আপনারা চাইলে পারচেস করতে পারবেন। প্রথমে যদি আমি বডি কন্ডিশন দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন একদমই এ প্লাস গ্রেডের একটা laptop, দেখেন খুবই সুন্দর একটা আউটলুক আছে ল্যাপটপটি। acer লাভার যারা তাদের জন্য এই ডিভাইসটা। এটা হচ্ছে acer TableMate, core I five এর টেন জেনারেশন প্রসেসর পাবেন, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ক্যামেরা থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন, এখানে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। এটা কিন্তু টাচ প্যাডের মধ্যেই দিয়ে রাখছে, দেখেন এটা এরকম কিন্তু আসলে অন্য সব laptop হয় না, এটা টাচ প্যাডের মাঝখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা দিয়ে রাখছে। খুবই সুন্দর একটা laptop, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। কি কাজ করবেন আপনি, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ করতে পারবেন। এটা প্রসেসর হলো কোর I five এর ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকায় acer ব্র্যান্ডের টেন জেনারেশনের laptop কিন্তু আপনারা Laptop Ghar বিডি থেকে পারচেস করতে পারবেন। এরপরে যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, অল টাইম laptop যারা সাথে রাখেন তাদের জন্য আমি একটি স্লিম laptop দেখাবো। দেখেন একদম ব্লেডের মতো পাতলা একটা laptop, একদমই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি সাথে রাখতে পারবেন। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, বেজেললেস ফুল এইচডি রেজলিউশন থাকবে, উনিশশো বিশ হাজার আশি, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর একটা আউটলুক আছে। বডি কন্ডিশন দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ আসবে। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা laptop আসার পর আমরা চেক করি।
এগুলোর ব্যাটারি হেলথ প্লাস মাইনাস নব্বই, এসএসডি হেলথ পঁচানব্বই প্লাস। খুবই সুন্দর একটা laptop. এটা কিন্তু টাইপ সি চার্জার থাকবে, দেখেন টাইপ সি চার্জার থাকবে laptop টার সাথে। X one carbon core i five এর সিক্স জেনারেশন প্রসেসর, এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা laptop, অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। অনেকেই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা laptop এর সাথে আপনি একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনার শোরুমে আসবেন, কোয়ান্টিটি থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি নিজের মতো করে একুশ দিন চেক করতে পারবেন। যদি একুশ দিনের মধ্যে কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে পাঁচ বছর থাকবে free service warranty, Windows support, software support আমাদের পক্ষ থেকে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এবং যে সমস্ত ভাইরা ঢাকায় আসতে পারতেছেন না, যারা কুরিয়ারে নিতে চান, খুব সহজ সিস্টেম, নামমাত্র পাঁচশো টাকা বুকিং করে দিয়ে বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। আর আপনি যদি চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কলে laptop দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। অনেক ভাইরাই কিন্তু অনলাইনে আসলে অর্ডার করতে ভয় পান, কি জানি আপনি ধরা খেয়ে যান কিনা, টাকাটা লস হয়ে যায় কিনা। আমাদের ক্ষেত্রে কিন্তু ওই ধরনের কোনো সুযোগ নাই। আপনি চাইলে ভিডিও কলে আমাদের দেখবেন, আমাদের দোকান দেখবেন, laptop দেখবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নিতে পারবেন। কোনো টেনশন নাই, কোনো ভয়ের কিছু নাই। এরপর আমি এক দেখাবো ওয়ার্ল্ডের দুই নাম্বার ব্র্যান্ড মাইক্রোসফট সারফেস। দেখেন যে লোগো দেওয়া আছে মাইক্রোসফট সারফেসের, এটা কিন্তু ব্ল্যাক কালার, পুরোটা মেটাল বডি, বডি কন্ডিশন একদম ফ্রেশ, একদম এ প্লাস গ্রেডের একটা laptop। মাইক্রোসফট সারফেস ওয়ার্ল্ডের দুই নাম্বার ব্র্যান্ড। আসলে এই laptop টা নিয়ে অত বেশি বলার কিছু নাই, পুরোটাই মেটাল বডি, ব্ল্যাক কালার। এটা touch screen, two K resolution, two K resolution থাকবে, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবল পাবেন। খুবই সুন্দর একটা laptop, টাচপ্যাডটা দেখেন একদম প্লেন, macbook এয়ারের মতো দেখতে। খুবই সুন্দর একটা laptop, অরিজিনাল চার্জার আমাদের কাছে নিতে পারবেন। আর এটা প্রসেসর হলো কোর I seven এর eleven generation, Microsoft Surface laptop four, মানে কোর I seven এর ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোর এর পাঁচশো বারো এনভিএমই এসএসডি থাকবে, হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ খুবই স্মুথলি করতে পারবেন এই laptop টা দিয়ে। S S D health plus battery health দুটাই কিন্তু আপনি নব্বই এর উপরে পেয়ে যাবেন। আর মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ আসবে, সব ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। আর এই laptop টার দাম থাকবো, নতুন যদি আপনি কিনতে চান তাহলে এটার দাম পড়ে যাবে দেড় লাখ টাকার উপরে, আর আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাষট্টি হাজার টাকায়। বাষট্টি হাজার টাকা হলে এই সারফেস laptop টা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমি আরেকটা আপডেট জেনারেশনের laptop দেখাবো, এটা হচ্ছে টুয়েলভ জেনারেশন। যারা আপডেট জেনারেশন কিনতে চান তাদের জন্য একদম বডি কন্ডিশন ফ্রেশ, দেখেন অলমোস্ট নতুন laptop, মানে ওপেন বক্স laptop, এখনো কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কন্ডিশন দেখেন একদম ফ্রেশ, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল থাকবে, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা পাবেন। টাচপ্যাডটা দেখেন একদম কিন্তু প্লেন, এখানে কিন্তু কোনো বাটন নাই, একদম প্লেন।
সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। আপনি কি কাজ করবেন, হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। যারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ কিনতে চান এই মুহূর্তে আমাদের কাছ থেকে কিন্তু পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে মডেলটা যদি বলি আটশো চল্লিশ জি নাইন, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে এবং পাঁচশো বারো এনভিএমই থাকবে এসএসডি, অরিজিনাল চার্জার পাবেন, সব ধরনের কাজ দমিয়ে করতে পারবেন। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। এরপরে যারা সব ধরনের কাজ প্লাস গেমিং করতে চান তাদের জন্য আমি একটা রাইজেন প্রসেসরের laptop দেখাবো। বডি কন্ডিশন যদি দেখেন একদম ফুল ফ্রেশ। প্রত্যেকটা laptop এ কিন্তু আমাদের এ প্লাস গ্রেড, এ গ্রেডের laptop দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা laptop. মডেল হলো সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, রাইজেন ফাইভ পঁয়ত্রিশ সিরিজ, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, দুই জিবি থাকবে ডেডিকেটেড, টোটালে কিন্তু দশ জিবি গ্রাফিক্স পাবেন। যারা গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, কম টাকার মধ্যে যারা laptop নিতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। অরিজিনাল চার্জার সহ পারচেজ করতে পারবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এটা কিন্তু hp ব্র্যান্ডের মেটাল বডির একটা laptop. আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকায় দুই জিবি ডেডিকেটেড সহ এই laptop টা Laptop Ghar বিডি থেকে কিন্তু এই মুহূর্তে নিতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। এরপরে যারা ওপেন বক্স কিনতে চান এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে আটশো পঁয়তাল্লিশ G ten open box laptop available আছে। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু নক করলে অবশ্যই ইনফরমেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে শোরুমে, একদম বারো হাজার টাকা থেকে শুরু করে মোটামুটি এক লাখ টাকা পর্যন্ত laptop এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা কিনতে চান, আপনার যদি কোনো মডেল থাকে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ভিউয়ার্স, ভিডিও শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গোলচক্কর থেকে দক্ষিণ পাশে, মেট্রো রেলের পিলার নাম্বার যদি ফলো করেন দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নম্বর শপ, Laptop Ghar বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।